সুদীপাকে ভালোবাসার কথা বলে সুদীপাকে কাছে টেনে নিল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সুদীপা গায়ত্রীকে বলে, বড় মা, আমি আপনার ছেলেকে বাড়িতে ফিরিয়ে আনবো। তখনই গায়ত্রী গায়ত্রী চুপ করে থাকে। তখন সুদীপা বলে, হ্যাঁ, উনি যেখানেই চলে যাক না কেন আমি ওনাকে খুঁজে নিয়ে আসবই। তখনই গায়ত্রী চিৎকার করে বলে, তাহলে যাও না, যাও, এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও, আমার ছেলেকে যেখান থেকে পারবে সেখান থেকে খুঁজে নিয়ে আসবে। তখন ইন্দ্রাণী বলে, দিদি, এত রাতে ও কোথায় খুঁজে পাবে? তখন সুদীপা বলে, মা, আমাকে তো যেতেই হবে, আমাকে আর বারণ করবেন না, আমি যাব, যেখান থেকে পারি মিস্টার চৌধুরীকে আমি খুঁজে নিয়ে আসবোই। তখন গায়ত্রী বলে, শোনো, আমার বাড়ির ছেলে যদি আজকে কিছু হয় না, বা আমার ছেলেকে যদি তুমি ফিরিয়ে না আনতে পারো, তাহলে এই বাড়িতে তোমারও কোনো জায়গা হবে না, এই বাড়িতে তুমিও আর ফিরে আসবে না, বুঝতে পেরেছো? এটা আমার সাফ কথা। তুমি যদি আমার ছেলেকে ছাড়া ফিরে আসো তাহলে তোমার এই বাড়িতে কোনো জায়গা নেই। তখন সুদীপা বলে, ঠিক আছে। এই বলে চলে যেতে লাগলে রূপা বলে, মা মা তুমি যেও না, যেও না। কিন্তু সুদীপা কোনো কথা শোনে না, চলে যায়। তখনই রূপা প্রচন্ডভাবে রেগে যায় আর রেগে একটা ফুলের টব এনে গায়ত্রীর মাথায় ছুঁড়ে মারে। তখনই গায়ত্রীর মাথাটা ফেটে যায়। ওইদিকে তখন রূপা রূপা চুপ করে দাঁড়িয়ে থাকে আর বলে, আমি আমি মারতে চাইনি, বিশ্বাস করো আমি তোমাকে মারতে চাইনি। তখন গায়ত্রী বলে, একদম চুপ, একদম কথা বলবি না। তখনই গায়ত্রী নিজের মাথা ফেটে যাওয়ায় রূপার উপর প্রচন্ড ভাবে রেগে যায় আর বলে, তোর এত বড় সাহস, তুই আমার মাথা ফাটিয়েছিস? বেরো বেরো, এখনই বাড়ি থেকে বেরিয়ে যা। তখন ইন্দ্রাণী বলে, দিদি এত রাতে কোথায় যাবে? তখনই গায়ত্রী বলে, আমার মাথা দিব্যি, একদম ধরবি না ছোট। তারপরে রূপাকে টেনে দরজা থেকে বের করে দিয়ে দরজা লাগিয়ে দেয় গায়ত্রী। তখন রূপা বলে, খোলো খোলো দরজাটা খোলো। কিন্তু কেউ দরজা খোলে না। ইন্দ্রাণী কাঁদতে থাকে আর মনে মনে বলে, কি করব আমি, এত রাতে কোথায় যাবে এই মেয়েটা? তখনই রূপা সেখান থেকে চলে যায়। ওইদিকে পরমা দাঁড়িয়ে আছে। তখনই পরমার মা আর বাবা এসে পরমাকে দেখে বলে, এ কি পরমা মা, তুই এখানে এখানে দাঁড়িয়ে আছিস? তখন পরমা বলে, হ্যাঁ মা, অভ্র আমাকে নামিয়ে দিয়ে গেল, আমি ওই বাড়ি থেকে একবারে চলে এসেছি। তখনই পরমার মা বলে, তুই চলে এসেছিস মানে কি বলছিস তুই? তখন পরমা বলে, হ্যাঁ মা, আমি ওই বাড়ির সঙ্গে সব সম্পর্ক শেষ করে চলে এসেছি, অভ্র আমার সঙ্গে আর কোনো সম্পর্ক রাখতে চায় না। তখনই পরমার মা প্রচন্ড ভাবে রেগে যায় আর পরমার বাবা বলে, এটা কেমন কথা, জামাইয়ের সঙ্গে তো আমাকে কথা বলতেই হবে। তখন পরমার মা বলে, দাঁড়াও, এখানে মানুষজন শুনবে, তার থেকে বরং ঘরে চলো। তখনই পরমার মা পরমাকে বলে, মা এটা তোর বাড়ি, তুই ওই বাড়িতে আর কখনো যাবি না, চল তুই বাড়িতে চল, চল তুই আর না ওদের জন্য কষ্ট পাবি না, তুই বাড়ি কারোর সঙ্গে যোগাযোগ রাখবি না। তখন পরমার বাবা বলে, জামাইয়ের এত বড় সাহস, তোর সঙ্গে সম্পর্ক রাখবে না মানে? এর জন্য ওদেরকে জবাবদিহি করতে হবে, যা করার দরকার হয় করবো। কিন্তু তোর মা ঠিকই বলেছে, তুই এই বাড়িতে থাকবি, এটা তোর বাড়ি, তোর কোনো সমস্যা হবে না। চল মা চল, তুই আর ওই বাড়ির কারোর সঙ্গে কোনো রকম কোনো যোগাযোগ রাখবি না। এই বলে পরমাকে নিয়ে ভিতরে চলে যায়। ওইদিকে অভ্র দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তখনই অভ্র মনে মনে বলে, যাক পরমা এতক্ষণ একা ছিল বলে আমি এখানে দাঁড়িয়েছিলাম, এখন পরমার বাবা মা পরমাকে নিয়ে গেছে, এবার আমি এখান থেকে চলে যাচ্ছি, পরমাকে মুক্তি দিয়ে দিলাম। এই বলেই অভ্র সেখান থেকে চলে যায়। অন্যদিকে সুদীপা থানায় আসে। থানায় এসে আদিত্যর কথা জিজ্ঞাসা করলেই থানার এক কনস্টেবল বলে, স্যার তো এখন এখানে নেই, স্যার তো আসেনি কেন? বৌমা কি হয়েছে? দাঁড়াও আমি দেখছি স্যারকে ফোন করে। এই বলেই আদিত্যকে ফোন করতে থাকে, কিন্তু ফোনে পায় না। ঠিক তখনই আরেকজন কনস্টেবল আসে, এসে বলে, স্যার বড় স্যার তো এখান থেকে নর্থ বেঙ্গলে শিফট হয়ে গেছে, সেখানে এখন চলে যাচ্ছে, এখানে নাকি থাকবে না, বড় স্যারের সঙ্গে কথা বলে সে ঠিক করে নিয়েছে। তখনই সে কনস্টেবল বলে, কই স্যার তো আমাকে কিছু বললো না, স্যারের তো নর্থ বেঙ্গল যাওয়ার কথা ছিল না। তখনই সুদীপার আদিত্যর কথা মনে পড়ে যায়। তখন সুদীপা বলে, না না ওনাকে আমাকে আটকাতে হবে, চলুন। তারপর ওরা বেরিয়ে পড়ে। ওইদিকে অভ্র বাড়িতে আসে। তখন বড় মার কপাল ফাটা দেখে অভ্র বলে, মা তোমার কপাল ফাটলো কি করে? তখন গায়ত্রী কিছুই বলে না। তারপরে অভ্র বলে, কি হলো মা, তোমাকে তো কিছু জিজ্ঞাসা করছি, তোমার কপালটা ফাটলো কি করে? তখনই ইন্দ্রাণী বলে, অভ্র বাবা আদিত্য কোথায় যেন চলে গেছে, আর সুদীপাকে দিদি বলেছে আদিত্যকে খুঁজে না আনলে এই বাড়িতে যেন না আসে, আর রূপা, রূপাকেও খুঁজে পাচ্ছি না, কোথায় যেন চলে গেছে। তখন অভ্র বলে, মানে উনি আবার কোথায় চলে গেল? কোথায় চলে গেল উনি? ওনাকে এত রাতে বাড়ি থেকে বেরোতে দিয়েছো কেন? তখনই গায়ত্রী বলে, বেরোতে দেবো না আবার? এই যে জিজ্ঞাসা করছিলি আমার মাথায় কি হয়েছে, এই যে আমার মাথাটা, মাথাটা ওই মহিলা ফাটিয়ে দিয়েছে, তারপরেও ওই মহিলাকে এই বাড়িতে আমি থাকতে দেবো? হ্যাঁ, কি ভেবেছিস তুই? ওই মহিলাকে কেন আমি থাকতে দেবো? ওই মহিলা আমাদের কি হয়? কেউ হয় না তো? তাহলে ওই মহিলাকে তার জন্যই এই বাড়ি থেকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছি। তখনই ইন্দ্রাণী বলে, ও তো বলেছিল তোমাকে ইচ্ছে করে মারেনি। তখনই গায়ত্রী বলে, ইচ্ছে করে মারেনি মানে? এটা কেমন কথা? আমার কপাল ফেটে রক্ত পড়ছিল, তারপরে ওই মহিলাকে আমি এই বাড়িতে থাকতে দেবো? কেন থাকতে দেবো? ও তো আমাদের কেউ হয় না, কেউ হয় না আমাদের। তখনই অভ্র বলে, বাহ, তাহলে তো আস্তে আস্তে এই সংসারটা ভেঙে গেল মা, ভেঙে গেল, সবাই আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। তখন গায়ত্রী বলে, তার মানে এর জন্য দোষারোপ তুই আমাকে করছিস? তখনই অভ্র বলে, না মা, তোমাকে আমি দোষারোপ করছি না, এসব কিছু এসব কিছু আমার কপালের দোষ, আমার জন্য এই সব কিছু হচ্ছে, আমাকে ছেড়ে সবাই এক এক করে চলে যাচ্ছে। তখন তো গায়ত্রী অভ্রকে বলে, আচ্ছা অভ্র, বড় বৌমা কোথায়, বড় মামা কোথায়? তখন অভ্র বলে, পরমাকে আমি ওর বাড়িতে ছেড়ে দিয়ে এসেছি, ও এখন থেকে ওর বাবার বাড়িতেই থাকবে। তখনই এই কথা শুনে গায়ত্রী রেগে যায় আর বলে, কি বড় বৌমা আমার কথা ছাড়া কেন বেরিয়েছে? তখন অভ্র বলে, একদম ঠিক কথা, ঠিক কাজ করেছে মা, আমি তোমার কথা শুনে বিয়ে করে আমি জীবনে কি পেয়েছি? আমি ঠকে গেছি। আমার আমার জীবনটা এরকম কেন হলো মা? আমি কেন এটা সহ্য করব? তাই আমি ওকে এই বাড়ি থেকে ওর বাবার বাড়িতে দিয়ে এসেছি, মুক্তি দিয়ে দিয়েছি ওকে আমি। তখন এই কথা শুনেই গায়ত্রী রেগে যায় আর বলে, এই সব কিছু, এই সব কিছু ওই মেয়েটার জন্য হয়েছে, ওই সুদীপার জন্য, সুদীপার জন্য এই সব কিছু হচ্ছে। তখনই ইন্দ্রাণী বলে, সুদীপার কি দোষ দিদি? তাছাড়া সুদীপা এত রাতে আদিত্যকে কোথায় কোথায় খুঁজছে তার কোনো ঠিক আছে? তখনই অভ্র বলে, হ্যাঁ তাই তো, আমি ফোন করে দেখছি। তখনই অভ্র বারবার করে সুদীপাকে ফোন করলেও পায় না। তখন দেখা যাবে গায়ত্রী প্রচন্ড ভাবে রেগে যায় আর বলে, হ্যাঁ ওই মেয়েটাই এই সব সব পাপ এই বাড়িতে নিয়ে ঢুকেছিল, ওই মেয়েটার সব দোষ, ওর জন্যই আমার সংসারে অশান্তি লেগে গেছে। তখন ইন্দ্রাণী বলে, কেন? সব গরিব ঘরের মেয়েরাই কি সংসারে অযোগ্য হয়? আর তোমার পছন্দ করা ওই মেয়ে পরমা, সে সে খুব ভালো করে ফেলতো তাই না? সুদীপা যদি বাড়িতে না আসতো তাহলে পরমা সব ঠিক করতো তো, সব ঠিক করতো। তখন গায়ত্রী বলে, ইন্দ্রাণী এসব তুই কি বলছিস? তখন ইন্দ্রাণী বলে, কেন দিদি, আমি কি ভুল কিছু বলেছি? গরিব ঘরের মেয়ে বলে সুদীপার সব দোষ, আর পরমা বড়লোক বাড়ির মেয়ে বলে ওর কোনো দোষ নেই, ও একদম সব দিক থেকে ঠিক আছে, ও পারফেক্ট। তুমি সব সময় সব সময় আমাদেরকে ছোট করে দেখো কেন? কেন কি দোষ করেছি আমরা গরিব হয়ে? তখনই অভ্র বলে, একদম ঠিক কথা বলেছ, পরমাকে তোমাদের আর দেখতে হবে না, ওকে সারা জীবনের জন্য ওর বাবা বাড়িতে আমি রেখে এসেছি, ওকে না এই বাড়িতে আমি আর রাখবো না, ওর চেহারা তোমাদের আর কাউকে দেখতে হবে না, কাউকে না, ও এই বাড়িতে এই বাড়িতে আর আসবে না। তখন তো গায়ত্রী এই কথা শুনে চমকে যায়। তখন ইন্দ্রাণী মনে মনে কষ্ট পায় আর মনে মনে বলে, আমি এই কথাগুলোর আগের মাথায় বলে ফেললাম, অভ্র নিশ্চয়ই খুব কষ্ট পেয়েছে। তখন ইন্দ্রাণী বলে, অভ্র বাবা বিশ্বাস কর, আমি রাগের মাথায় বলে ফেলেছি, তোকে কষ্ট দেওয়ার জন্য বলিনি। তখন অভ্র বলে, তুমি ঠিকই বলেছো কাকিমা, তোমার তো কোনো দোষ নেই, ঠিকই তো, এখানে আমাদের দোষ, কিন্তু পরমা সুদীপা ওরা দুজন মিলে ওই মহিলাকে এই বাড়িতে নিয়ে এসেছিল, তাই ওনাকে ওদের অবর্তমানে বাড়ি থেকে বের করে দেওয়া একদম উচিত হয়নি, উচিত হয়নি। তাই ওই মহিলাকে আমি যেখান থেকে পারি খুঁজে বের করবই, আমার দায়িত্ব আমি পালন করব। এই বলেই অভ্র সেখান থেকে চলে যায়। তখন গায়ত্রী তাকিয়ে থাকে। অন্যদিকে আদিত্য মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে আর সে প্রফেসর আর আর সুদীপার কথাগুলি ভাবছে। ওইদিকে সুদীপা আদিত্যকে খুঁজতে থাকে। তখনই সুদীপা দেখতে পায় আদিত্য রাস্তায় পড়ে আছে। তখন সুদীপা দৌড়ে আসে আদিত্যর কাছে আর বলে, মিস্টার চৌধুরী, মিস্টার চৌধুরী। তখনই আদিত্য অজ্ঞান হয়ে পড়ে আছে। তখন সুদীপা পালস দেখে বলে, না না, এখনো পালস আছে, আমাকে যে করি হোক মিস্টার চৌধুরীকে বাঁচাতে হবে, ওনাকে ছাড়া আমি বাড়িতে কি করে ফিরবো? আমি যে সবাইকে কথা দিয়েছি। তখনই বুকে চাপ দিয়েও জ্ঞান ফেরানোর চেষ্টা করে সুদীপা, কিন্তু কিছু না হলেই সুদীপা মুখে অক্সিজেন দিয়ে আদিত্যর জ্ঞান ফিরিয়ে আনে। তখনই আদিত্যর জ্ঞান ফিরে আসলেও আদিত্যর শরীরে প্রচন্ড জ্বর। তখন সুদীপা বলে, মিস্টার চৌধুরী উঠুন উঠুন, আপনাকে আমি ভালো করবোই, সুস্থ করবোই, আপনার এরকম শরীর কি করে খারাপ হলো? তখন সুদীপা বলে, গাড়ি বের করুন, আমাদের এখনই হসপিটালে যেতে হবে। তখনই সে কনস্টেবল বলে, কিন্তু বৌমা এখান থেকে তো আমরা এখন কোথাও বেরোতে পারবো না, রাস্তাঘাট সব বন্ধ। তখন সুদীপা বলে, যাই হোক না কেন আমাদেরকে কোথাও যেতেই হবে, ওনাকে বাঁচাতেই হবে। তখনই সে কনস্টেবল বলে, একটা বাড়ি আছে মা, চলো সেখানে। এই বলে সেখান থেকে নিয়ে চলে যায়। ওইদিকে রূপা মা মা বলে ডাকতে থাকে সুদীপাকে, কিন্তু কোথাও সুদীপাকে খুঁজে পায় না। ঠিক তখনই সেখানে কুন্তলা এসে দাঁড়ায় আর দাঁড়িয়ে বলে, রূপা আমার সঙ্গে যাবে? তখন রূপা বলে, না না আমি যাব না। তখন কুন্তলা বলে, চলো আমার সঙ্গে চলো। আর সেনগুপ্ত বাড়ির বাকি সবাই কোথায়? তখন রূপা বলে, সেনগুপ্ত বাড়ি মানে? তখনই কুন্তলা বলে, তুই যখন বেঁচে আছিস তাহলে তো সেনগুপ্ত বাড়ির সবাই বেঁচে আছে, তোর আরেক মেয়ে কোথায় বল, তোর আরেক মেয়ে কোথায়? আমার সঙ্গে চল। তারপরেই এক এক করে তো সব মেয়েকে টিপে টিপে আমি মারবো, সবাইকে মারবো আমি। এই বলে রূপাকে টেনে নিয়ে যেতে লাগলেই রূপা কুন্তলার হাতে কামড় দিয়ে পালিয়ে যেতে লাগে। তখনই কুন্তলা রূপাকে আবারও ধরে ফেলে। তারপরে গাড়িতে উঠিয়ে সেখান থেকে চলে যায় কুন্তলা। ওইদিকে দেখা যাবে সে কনস্টেবল সুদীপা আর আদিত্যকে একটা বাড়িতে নিয়ে যায়। তখন সেখানে গিয়ে সুদীপাকে বলে, মা তুমি আজকে রাতটা থেকে নাও এখানে, আমরা কালকে সকাল সকাল বেরিয়ে যাব। তখন সেই লোকটা বলে, দেখো মা, আমাদের বাড়িতে জ্বরের ওষুধ নেই, তোমাকে ওনার সেবা যত্ন করতে হবে, জলপটি দিতে হবে। তখন কনস্টেবল বলে, সুদীপা মা কোনো দরকার হলে আমাদের বলবে, ঠিক আছে, আমরা পাশের রুমে আছি। এই বলে চলে গেলেই সেই লোকটার বউ বলে, তোমাদের তো দেখে মনে হচ্ছে যে তোমাদের নতুন নতুন বিয়ে হয়েছে, তাহলে এটা ভেবে নাও যে তোমাদের আজকে দ্বিতীয় হানিমুন, তোমার হাজব্যান্ড তো জ্বরের ঘোরে, নাও নাও তোমরা থাকো, আমি দরজাটা বাইরে থেকে লাগিয়ে দিই। তখন উনি চলে গেলেই তখন সুদীপা আদিত্যকে বারবার ডাকতে থাকে, কিন্তু আদিত্য কিছুতেই উঠতে না পারলেই আদিত্যর জামা কাপড়গুলো পাল্টে দেয় সুদীপা। তখন সুদীপা বলে, যাক মিস্টার চৌধুরীর জামা কাপড় পাল্টানো শেষ, এবার আমি জামা কাপড় পাল্টে আসি। তারপরে সুদীপা জামা কাপড় পাল্টে এসেই আদিত্য শরীরে দেখে আরো জ্বর বেড়ে গেছে। তখন আদিত্যকে খাটে শোয়াতে গেলেই আদিত্য সুদীপাকে ধরে ফেলে। তখন সুদীপাকে জোরে ধরে রাখে। সুদীপা উঠতে গেলেও আদিত্য কিছুতেই ছাড়ে না। তখনই সুদীপা বলে, আমাকে ছাড়ুন মিস্টার চৌধুরী, আপনার মাথায় জলপট্টি দিতে হবে। তখন আদিত্য বলে, না, কোথাও যাবেন না আপনি, আমার বউকে কেন কেউ ফুল দেবে, কেন কেন কেউ ফুল দেবে, ফুল দিতে পারবে না। তখনই সুদীপা ভালো করে শুনেই বলে, না না, কেউ আর ফুল দেবে না আপনার বউকে, ছাড়ুন এবার। কিন্তু আদিত্য কিছুতেই ছাড়ে না। তখন সুদীপাও আদিত্যকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।